নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেলাম রথযাত্রার স্পেশাল খাজার রেসিপি নিয়ে। পুরীতে খুবই বিখ্যাত কিন্তু এই খাজার রেসিপিটা। আমি বাড়িতে কিভাবে তৈরি করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে তৈরি করলে এটা খুবই খাস্তাও হবে এবং মুখে দিলে মিলিয়ে যাবে সেই পদ্ধতি আজকে আপনাদের দেখাবো। ভীষণই রসালো হয়েছিল এই খাজা রেসিপিটা। এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম আমি এই খাজা রেসিপিটা। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি খাজা তৈরি করার জন্য। এখানে দিয়ে দিলাম 1.5 বাটির থেকে কম পরিমাণ ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দেবেন, তাহলেই কিন্তু এটা ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ঘিটা দিয়ে এরপরে ভালো করে হাতের সাহায্যে কিন্তু আমি এটাকে মেখে নেব, মানে ময়মটা কিন্তু তৈরি করে নিচ্ছি। এইরকমভাবে মেখে নিতে হবে, আগে কিন্তু জল দেবেন না। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ময়মটা তৈরি হয়ে গেছে। আর যখনই এরকম হাতের মুঠোর মধ্যে মণ্ড তৈরি হয়ে যাবে তখন ভাববেন ময়মটা খুব ভালো মতো এটা তৈরি হয়ে গেছে। তারপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে খুব ভালো মতো, যেরকম আমরা আটা ময়দা মাখি ঠিক সেই রকমই। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ডোটাকে মেখে নিয়েছি, যেরকম আমরা আটা ময়দা মাখি ঠিক সেই রকমই। তারপরে কিন্তু এই ডোটাকে কিন্তু আমি ঢেকে রেখে দেব। ততক্ষণ আমি শিরাটা তৈরি করে নেব। যতক্ষণ শিরাটা তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু ডোটাকে ঢেকেই রেখে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, শিরা তৈরি করার জন্য আমি এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ চিনি, তারপরে 1 বাটি পরিমাণই জল দিলাম। এরপরে চিনিটা গলে গেছে দেখে বুঝতেই পারছেন। এরপরে দিয়ে দিলাম এলাচ। আমি এখানে এলাচটাকে একটুখানি ফাটিয়ে দিয়েছি। এলাচটা দিলে কিন্তু এর স্মেলটা ভীষণই ভালো হয়। তারপরে দিয়ে দিলাম এখানে আমি ফুড কালার। যেহেতু খাজা একটুখানি লালচে কালারের হয়, তার জন্য একটুখানি ফুড কালার দিলে এটা ভালো হয়, দেখতে ভালো লাগে। এরপরে কিন্তু আমি এটা তৈরি করে নেব। যখন দেখবেন একটার মতো হয়ে আসছে তখন কিন্তু ভাববেন শিরাটা একেবারে তৈরি হয়ে গেছে। আর শিরাটা কিন্তু খুব বেশি গাঢ় করবেন না।
খুব বেশি যেন গাঢ় না হয় তার জন্য দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস। এরপর শিরাটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নেব। দিয়ে দিলাম 2 চামচ মতো কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম আমি 4 থেকে 5 চামচ মতো রিফাইন্ড অয়েল কিংবা সাদা তেল। এরপরে কর্নফ্লাওয়ারটাকে কিন্তু আমি গুলে নেব। আর এটা কিন্তু আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এটা বেশ ভালো হয়, বেশ খাস্তা মুচমুচে হবে গজাটা কিংবা খাজাটা। তো দেখুন বন্ধুরা, ফিরে আসলাম। আর ডোটা কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে। আবারও একটুখানি হাত দিয়ে ঠেসে নিচ্ছি। আমরা যেরকম আর কি আটা কিংবা ময়দা মাখি সেই রকমভাবেই কিন্তু হাত দিয়ে আলগা হাতে ঠেসে নিতে হবে। তো দেখুন, এরপরে আমি আমার শেপ অনুযায়ী, সাইজ অনুযায়ী কিন্তু আমি লেচি তৈরি করে নেব। একটু বড়ই করছি আমি লেচিগুলো, চাইলে আপনারা এর থেকে একটু ছোটও করতে পারেন, যার যেরকম পছন্দ। তো দেখুন বন্ধুরা, আমি 4টে মতো করে নিয়েছি। আপনারা চাইলে আরও দিতে পারেন, যার যেরকম লেয়ারের দরকার হবে কিংবা দেখতে ভালো লাগে। যত বেশি লেয়ার দেবেন তত বেশি কিন্তু এটা ভালো লাগবে। মিনিমাম 4টে লেচি কিন্তু দিতেই হবে, মানে 4টে লেয়ার কিন্তু দিতেই হবে। তারপরে আমি আবারও কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমি লেচিগুলোকে বেলে নিচ্ছি, মানে যেরকম আমরা রুটি তৈরি করি সেরকমভাবেই কিন্তু বেলে নিতে হবে। তো দেখুন, আমার কিন্তু 4টে লেচি বেলা হয়ে গেছে। এরপরে আমি যে কর্নফ্লাওয়ারটা তেল দিয়ে গুলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে ছড়িয়ে নিচ্ছি, মানে এটা কিন্তু একটা আঠার কাজ করবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু চামচের সাহায্যে ঠিক এইরকমভাবে পুরো রুটিটার মধ্যে, মানে এই লেচিটার মধ্যে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এরপরে কিন্তু উপর থেকে আমি আর একটা রুটি কিংবা লেচি দিয়ে দিচ্ছি। এই রকমভাবে কিন্তু সমস্তটা দিয়ে দিতে হবে। আমি একটা করে লেচি কিংবা রুটি দেব আর একটু একটু করে কিন্তু এই চামচ দিয়ে কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিতে হবে। এটা কিন্তু একেবারে আঠার কাজ করবে, আমি আগেই বললাম, এটা দিলে কিন্তু একেবারে রুটিটা আটকে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঠিক সেম প্রসেসেই কিন্তু সমস্তটা করে নিচ্ছি। আমি এখানে আগেই বললাম 4টে মতো লেয়ার দেব। তো দেখুন, আবারও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরপর আবারও একটা রুটি দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু দিয়ে দিতে হবে। আমার কিন্তু 4টে লেচি দেওয়া কমপ্লিট। এরপরে কিন্তু আলগা হাত করে মুড়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরোপুরি কর্নফ্লাওয়ার যে গোলাটা সেটা কিন্তু বেশ ভালো মতো সারা রুটির মধ্যে মাখিয়ে নিয়েছি। তাতে কিন্তু ভীষণই ভালো হয়, মানে এক সাইডে পড়বে এক সাইডে পড়বে না, সেরকম করলে কিন্তু হবে না, পুরো রুটিটার মধ্যেই মাখিয়ে নিতে হবে। এরপরে আমি ফোল্ড করে নিচ্ছি সমস্ত রুটি দিয়ে। তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবেই কিন্তু ফোল্ড করে নিতে হবে। অনেকেই হয়তো বাড়িতে এখন খাজা তৈরি করতে পারেন, তবে এইভাবে কিন্তু খাজাটা তৈরি করলে এটা ভীষণই ভালো হয় খেতে, একেবারে দোকানের মতোই লাগবে। তারপরে একটুখানি সামান্য জল দিয়ে কিন্তু রুটির মুখটাকে সিল করে দিলাম। দেখে বুঝতে পারছেন একেবারে রোলের মতো হয়ে গেছে। এরপর আবারও একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আমি, শুকনো কর্নফ্লাওয়ার মানে গুঁড়ো কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি বুলিয়ে নিলাম যাতে এটা কাটতে ভীষণই সুবিধা হয়। তারপরে সাইডটা কেটে কিন্তু বাদ দিয়ে দিলাম। এরপরে আমার পছন্দ মতো আমি কিন্তু এখানে কেটে নিচ্ছি, ঠিক যেই পরিমাণ মানে যেই সাইজ মতো আমি করব এই খাজাটার, ঠিক সেই রকমভাবে কিন্তু কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, অনেকগুলোই কিন্তু এখানে খাজা তৈরি হবে, দেখে বুঝতেই পাচ্ছেন আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এটাকে কিন্তু এরপরে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বেশ সুন্দর লেয়ারিং হয়েছে, এটা দেখতে ভীষণই সুন্দর হয়েছিল। তো দেখুন আমি আবারও ওটাকে নিয়ে একটা আঙুল দিয়ে একটুখানি চেপে নিলাম। একটু আঙুল দিয়ে চেপে নিয়ে কিন্তু আলগা হাতে এটা বেলে নিতে হবে। আর অবশ্যই এই চাকিটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা খুব সহজেই বেলা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ঠিক সেম প্রসেসে কিন্তু আমি সমস্তটা বেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব আলগা হাতে বেলে নিতে হবে, না হলে কিন্তু এটা লেয়ারটা নষ্ট হয়ে যাবে, মানে দেখা যাবে না। তো দেখুন বন্ধুরা, খুব আলগা করে কিন্তু বেলে নিয়েছি। এরপরে আমি আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেল উষ্ণ গরম করে রেখেছিলাম। এখানে আর একটা কথা বলে রাখি, তেলটা কিন্তু একেবারে হিট করবেন না, একটু উষ্ণ গরম করবেন, সেই পরিমাণে দিতে হবে, মানে সেই পর্যায়ে কিন্তু এটা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম করেই রাখবেন, নাহলে কিন্তু এটা উপর দিকে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু ভাজা হবেই না। তো দেখুন বন্ধুরা, লো টু মিডিয়াম করে কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে। লেয়ারগুলো কিন্তু পাট পাট খুলে আসছে, দেখে বুঝতেই পাচ্ছেন একেবারে পুরীর গজা কিংবা খাজার মতোই কিন্তু লাগছে, একেবারে দোকানের মতোই। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এরপরে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। তারপরে যে আমি শিরাটা তৈরি করেছিলাম সেই শিরাটার মধ্যে দিয়ে দিলাম। শিরাটার মধ্যে 1 থেকে 2 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। শিরাটার মধ্যে একটুখানি রেখে উল্টে পাল্টে যাতে শিরাটা ঢোকে, আর শিরাটা কিন্তু একটু উষ্ণ গরম থাকলে এটা ভালো হয়। তো দেখুন বন্ধুরা, শিরাটার থেকে কিন্তু আমি এরপরে তুলে নেব 1 থেকে 2 মিনিট রেখেই।
তো দেখুন বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, আমি শিরাটা থেকে তুলে নিচ্ছি। আর শিরার মধ্যে কিন্তু খুব বেশি রাখবেন না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন বন্ধুরা, 1 মিনিট মতো রেখে আমি শিরাটার থেকে তুলে নিয়েছি। আর আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই পুরীর খাজা কিংবা গজা। রথযাত্রা স্পেশাল এইরকমভাবে তৈরি করে নিতে পারেন বাড়িতে খুব সহজেই, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর রথযাত্রায় কিন্তু জগন্নাথ দেবকে আপনারা এটা ভোগ লাগাতে পারেন। তো বন্ধুরা, আমার এই খাজা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।